আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে এইমাত্র একটা ফোন আসছে। ফোনটার মডেল হচ্ছে Pixel six Pro। এই ফোনটা ভাইয়া রাত্রে চার্জে দিয়ে রাখেন, সকালবেলা উঠে দেখেন ফোনটা ডেড। তো সে আমাদের সাথে ফেসবুকে কথা বলেন, কথা বলার পরে তারে তাকে বলি আমরা যে শপে নিয়ে আসেন, আমাদের শপে আনার পরে আমরা দেখবো কি কন্ডিশন। সে নিয়ে আসছে। আসার পর এখন আমরা ফার্স্টে যদি চার্জিংটা দেখি কত আসে, দুই নাম্বারটা, এটা কোনো চার্জিং এম্পিয়ার ধরতেছে না। তো এখন আমরা এটার বুটিংটা দেখবো, এটা বুটিংটা কত নেয়। তো আমরা এটার বুটিংটা দেখবো, এটা হচ্ছে অটো বুটিং, এটা অটো বুটিং। তো আমরা এটা এখন কাজ করবো। আমরা যদি মাদারবোর্ডের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে বোর্ডের কন্ডিশন, ফ্রেশ। আপনারা যারা এরকম ফ্রেশ নিয়ে আসবেন তারা অবশ্যই অফার প্রাইস পাবেন। আর ভাইয়া এটা ফ্রেশ নিয়ে আসছে আমাদের অফার প্রাইসের জন্য। তো ইনশাল্লাহ আমরা এটা কাজ করবো, আমাদের সঙ্গে থাকুন। আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ। এখন আমরা চেক করবো এটা। আমরা ফার্স্টে বুটিংটা চেক দিব। আমরা আফটার বিফোরে যেটা দেখছিলাম যে এখানে অটো ইয়া ছিল, এখন নাই। তো আমরা সেন্স চাপ দিব, দেখবো কাজ করে কিনা। হ্যাঁ, বুটিং ঠিক আছে। তো আমরা এখন আমরা এখন প্রপারলি সব চেক দিব। আলহামদুলিল্লাহ আমাদের কাজ সাকসেস। তো আপনারা যারা পিক্সেল ফোন ইউজ করেন তারা অবশ্যই এরকম প্রবলেমের সম্মুখীন হন, এতে টেনশনের কোনো কারণে আমাদের পেজে যোগাযোগ করুন। আশা করি আপনারা একটা সমাধান পেয়ে যাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।